এ দেখো, এ এখন রেগে গেছে, কারণ 3টে ভোরে উঠেছে, দিয়ে ইট আনতে গেছিলো, আর বেচারি গাড়িটা বসে গেছে ক্যাজুয়াল ছাড়া। আজকে এসেছি মাঠে চলে এসেছি, আর আজকে একটা গাড়ি বসে গেছে, তো সেই গাড়ির ভিডিও করার জন্যই এলাম। আর ফার্স্ট টাইম আমি রিভিল করছি মুখটা, ফেসটা দেখে নাও। তো আজকেই প্রথম করছি। তো গাড়ির 400 গাড়ি হলো যে মাহিন্দ্রা 575 DI গাড়ি বসে গেছে, তোমাদেরকে ভিডিওর মধ্যে দেখা। এই হলো গাড়ি, দেখতেই পাচ্ছ মাহিন্দ্রা 575 DI 4x4 গাড়িটা। এই হাল, এই জমির হালটা দেখো, একদম পুরো কাদা, পুরো পাঁক রোটা নিয়ে এসেছে। তো এই গাড়িটা যদি কেজিএল থাকতো তাহলে গাড়িটা বসতো না। আর মাহিন্দ্রা গাড়ি জানো তোমরা ভালো ক্ষমতা আছে এবং সবাই জানো। আর যারা যারা এই ভিডিওটা অবশ্যই দেখছো, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং কমেন্ট করতে যেন না ভুলো। বন্ধুটা আর একটা গাড়ি আছে যুবরি, তো চলো ওই গাড়িটার ভিডিওটা করছি, তোমরা দেখো। আর ওই গাড়িটা আসছে, অনেকটা দূর আছে, আসুক তারও তোমাদেরকে দেখাচ্ছি। ওই গাড়িটা এসে তুলবে। তো ফাইনালি চলে এসেছে গাড়ি। তো এখানে কেজুয়াল লাগানো হচ্ছে, ওই দিকেটা লাগিয়েছে এবং এই দিকেটাও লাগাবে। আর এদের নাম করে বলে দিয়ে, তোর নামটা একটা বল। বাবাই, নিতাই, উনি হলেন ড্রাইভার, উনি ড্রাইভারও আছে বিশ্বজিৎ। তো এখানে ক্যাজুয়ালটা লাগানো হবে এখানে, তারপরে ওই 4x4 Mahindra এটা তোলা হবে, এটারও যুবরি। তো লাস্ট পর্যন্ত ভিডিও দেখতে থাকো। চলো কমপ্লিট হয়ে গেছে, এরপর যাবো এইখানে গাড়িতে। চাপ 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 চাপ, সব ছেলে চাঙ্গা ছেলে, চাঙ্গা ছেলে, চাঙ্গা। এই দেখ, এই দেখ, এই দই তোমার, এই দই তোমার। গাড়িটা বসে গেছে, বেশি বসে নাই, গাড়িটা টানলেই গাড়িটা উঠে যাবে। বাঁধবি নাকি? গাড়িটা ওখানে বসে যাচ্ছে, প্রচুর কাদা। এ ফালটা তোল,
ফালটা বসে গেছে,
ফালটাকে বসিয়েছে মনে হয়। গাড়িটা কি অবস্থা দেখেছো, কতটা বসে গাড়িটা।
গাড়িটা ঝাড়া বসছে, গাড়িটা ঝাড়া বসে, এ বসে যাচ্ছে। ওই দি টান, এখান থেকে তোল, এখান থেকে গাড়িটা তোল। প্রথম ফাটি না হচ্ছে, কিন্তু এখানে চরম গাড়িটা বসে যাওয়ার ভয় আছে। সিম্পল বসে গেছে গাড়িটা সব।
তাও ভালো বাল তোমারা ইয়ে করি না, টাকা ঘুরিয়ে।
এ দেখো, এ এখন রেগে গেছে, কারণ তিনটে ভোরে উঠেছে, দিয়ে ইট আনতে গেছিলো, আর বেচারি গাড়িটা বসে গেছে ক্যাজুয়াল ছাড়া।
এ দুটো পড়ালি,
পড়ানো হয়ে গেছে, পড়ানো হয়ে গেছে।
দুটো দু মাথা পড়ালি।
এরপর
কি হবে ভাষাটা মারা কি হবে
গাড়িটা তোলা হবে।
দুটুপি দুটুপি ভর। হ্যাঁ
হলো, এই তো হয়ে গেছে তো। চলো এবার ড্রাইভার উঠছে। কি
বুঝি নাই, বুঝি নাই, একবারে হেঁচে বেঁচে বুঝি যা বাড়া তুমি আবার নামিয়ে দিয়ে
চল, এই উঠে যাবে গাড়িটা, সিম্পল উঠে যাবে।
বলতে না তো,
কি গাড়িটা না উঠলে সবাই দেখছে, গাড়িটা উঠে যাবে। গাড়িটা উঠবে কি উঠবে না অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা।
না হলে তোমরা আয় হ্যাঁ হাতে
একসাথে টানটা মারবি, হ্যাঁ, তবে গাড়িটা উঠবে। এই ভিডিওটা পুরো মিলিয়ন ওপর ভিউজ যেতে হবে।
টানা।
মিলিয়ন ভিউজ হবে না? অচু হবে কি হবে না?
হ্যাঁ।
হবে, কারণ ওর শরীরটা একটু খারাপ, ঠিক আছে। ও তিনটে প্রতিদিন ভোর 4টে 3টের সময় এই টানতে যায়, তো ওই জন্যে শরীরটা একটু খারাপ। তো দুটো গাড়ি একসাথে টানা হচ্ছে। সরে যা, টান একসাথে। হারার মাদে দাঁড়া, টান হয় না, টান হয় না, একসাথে দাঁড়া দাঁড়া। এ লক্ষ্য করবি একসাথে। পেঁচো একটু, পেঁচো পেঁচো পেঁচো।